Justice! Justice! We want justice! We want justice! কণ্ঠ ছেড়ে জোরসে বলো, কণ্ঠ ছেড়ে জোরসে বলো, নির্যাতিতার বিচার চাই, নির্যাতিতার বিচার জোরসে বলো, নির্যাতিতার বিচার চাই, নির্যাতিতার বিচার চাই।
স্লোগান দিন, স্লোগান দিন।
বিচার চাই, বিচার চাই।
আর মোবাইল দেন।
We want justice. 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 লক্ষ্য, আমাদের ঘরেও ছোট ছোট মেয়ে আছে, আমরা নিজেরা মেয়ে চাকরি করতে যাই, ট্রেন, বাস, কর্মস্থান, বাড়ি, সব জায়গাতে আমরা ইনসিকিউর। আজকে যা পরিস্থিতি, শুধু ওকে দেখে নয়, ও তো আমাদের মতনই বাড়ির মেয়ে। তা ওর যদি এই ঘটনা ঘটে তাহলে আমাদের পক্ষেও সে ঘটনাটা ঘটতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে। তার জন্য এটা একটা আমাদের ছোট্ট প্রতিবাদ। আমরা একেবারে সাধারণ ঘরের লোক, আমাদের মধ্যে কোনো রাজনীতির রং নেই, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, কাউকে কালি মাখানোর ইচ্ছেও নেই। একেবারে স্পষ্ট আমাদের ভাষা যে আমরা মেয়ে, একজন মেয়ে নির্যাতনের প্রতিবাদে আমরাও খুব ভীত, শঙ্কিত, কম্পিত।
কি চাইছেন কি?
চাইছি সঠিক বিচার হোক, এমন বিচার হোক সেকেন্ড টাইম যেন এইটা না আর ফিরে আসে, না আমাদের দেখতে হয়।
আপনার নামটা একটু।
স্বপ্না মণ্ডল। পাতাল খুঁড়ে দাও তুলে, পাতাল খুঁড়ে দাও তুলে, দাও বিচার দাও শুলে, দাও বিচার দাও। মা বোনেরা পথে নামো। We want justice. We want justice. We want justice. We want justice. পাতাল খুঁড়ে আন তুলে, পাতাল খুঁড়ে আন তুলে, দাও বিচার দাও শুলে, দাও বিচার দাও শুলে। মা বোনেরা পথে নামো,
মা বোনেরা পথে নামো।
এছাড়া আর উপায় নাই,
এছাড়া আর উপায় নাই।
কণ্ঠ ছেড়ে জোরসে বলো,
কণ্ঠ ছেড়ে জোরসে বলো।
নির্যাতিতার বিচার, বিচার
নির্যাতিতার বিচার চাই।
নির্যাতিতার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want justice. We want justice. We want justice. We want তার জন্য আজকে আমরা একদম সাধারণ ঘরে একদম বউ, একদম গ্রামের সবাই অতি মফস্বলের, আমরা সেটা খুব নিজেদের খারাপ মনে করে নিজেদের ঘরের মেয়ের অবস্থা যদি এরকম সঙ্গীন হতো।
এই তো বল বল, দাঁড়াতে বল।
আর যাবো না। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সম অধিকারে বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই।
এখানে সমবেত হয়েছি R.G করের যে ডাক্তার খুনের প্রতিবাদে। আমরা এখানে বারাসত গ্রামবাসী সাধারণ নরনারী, সাধারণ নারীরাই বিশেষত এখানে উপস্থিত হয়েছি যে আমরা এই খুনের সঠিক তদন্ত চাই। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি কেউই আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়। এখানে আমরা যারা উপস্থিত হয়েছি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়। আমরা নারীদের পক্ষ থেকে নারীর বিপ্লব, আমরা মধ্যযুগীয় বর্বরতা থেকে দেখেছি, সভ্যতার আদি যুগে দেখেছি যে কোনো লুণ্ঠন যুদ্ধ হলে যুদ্ধ শেষে নারীদের ইজ্জত যেত। কিন্তু আমরা সভ্যতার উন্নতির সাথে সাথে আমরা মানুষ অনেক উন্নত হয়েছি, কিন্তু আমরা এই একবিংশ শতাব্দীতে এসে কেন আমরা নির্যাতিত হব, কেন আমরা ধর্ষিত হব, আমরা বাঁচার মতো বাঁচতে পারবো না। তাই সাধারণ নারীর তরফ থেকে নারী হিসেবে, সাধারণ নারী হিসেবে আমাদের এই প্রতিবাদ। আমরা আমাদের রাজ্যবাসী তরফ থেকে, সমস্ত নারীর তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যে আপনি এর সুবিচার দিন। আমরা বিচার ছাড়া অন্য কিছুই চাই না। আমরা চাইব সঠিক তদন্ত হোক, যে মানে অপরাধ করেছে বা যারা অপরাধ করেছে, অপরাধের সঙ্গে যুক্ত প্রত্যেকটি মানুষ যেন শাস্তি পায়।
আপনার নাম?
আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে।
আপনার নাম দিদি?
আমার নাম অর্চনা কয়াল, বারাসতের বাসিন্দা।
এদিক থেকে।